আজ মঙ্গলবার আটই মাঘ দু হাজার চব্বিশ সালের তেইশে জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তীতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং সভমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, medical sector বা সেলসের লাইনে আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। লাল রঙের বস্তু বস্ত্র সামগ্রী আজ আপনারা ইউজ করুন। গরিবদের মধ্যে মুসুরের ডাল দান করুন, এতে আপনার জন্মছকে মঙ্গলের মজবুতি বৃদ্ধি পায়। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অতিবাহিত হতে চলেছে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না, সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আপনার কাছের কোনো মানুষ বা বন্ধু বান্ধবেরা সমাজের বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনাকে আলাপ করিয়ে দেবে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। নজর রাখবেন যেন মগজ ধোলাই হয়ে যাবেন না। অর্থগত ব্যাপারে আর্থিক লেনদেন আজ অবশ্যই করার জন্য দিনটি অতুলনীয়। আজ অবশ্যই নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতেই পারেন। স্থগিত কোনো প্রকল্প পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ প্রেমে পাগল হওয়ার দিন, জন্ম রোম্যান্টিক থাকার দিন। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। প্রাকৃতিক সৌন্দর্য আজ আপনাদেরকে স্তম্ভিত করতে পারে। আজ বন্ধু বান্ধবদের দ্বারা গুরুত্বপূর্ণ কোনো যোগাযোগ আপনারা তৈরি করতে পারেন, যা ইন ফিউচার আপনাদেরকে লাভান্বিত করবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন।